তাকে আমরা বলি কবিগুরু, কিন্তু তিনি ছিলেন এক বিপ্লবী কবি, প্রতিবাদী রবীন্দ্রনাথ। উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল জালিয়ানওয়ালাবাগে ব্রিটিশ সেনা গুলি চালিয়ে হত্যা করে শতাধিক নিরীহ মানুষকে। সেই রক্তাক্ত ঘটনার পর এক বঙ্গীয় কবি শুধু কলমে নয়, সম্মান ফিরিয়ে জাগিয়ে দেন এক প্রতিবাদী আত্মা। তিনি লেখেন, A time has come when badges of honour make our shame glaring. এই বলেই ফিরিয়ে দেন ব্রিটিশ সরকারের নাইট উপাধি। এই প্রতিবাদই বাজে তার বিভিন্ন কবিতায়। তিনি লিখেছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, পীড়িত মানুষের ক্রন্দন শুনেছি আমি কাঁদিনি, করেছি প্রতিবাদ। ভিখারির মতো পৃথিবীর দরবারে করিনি আমি কবু প্রার্থনা। হে মহাজীবন আর এ নয়, আর এ নয়, আর এ নয়। তিনি প্রেমের কবি, কিন্তু তার প্রেমের শিকড়ে ছিল প্রতিবাদের আগুন। তিনি শুধু লেখেননি, তিনি জাগিয়েছেন। আজও তার প্রতিবাদ আমাদের সাহস দেয়, পথ দেখায়। তুমি কি ভাবছো রবীন্দ্রনাথ শুধুমাত্র প্রেমের কবি না প্রতিবাদের আগুন? কমেন্টে জানাও এবং সাবস্ক্রাইব করো History Lover Puspendu-কে। ধন্যবাদ।